পৃথিবীর প্রথম আজান সেটা কে দিয়েছিলেন কোথায় দিয়েছিলেন আর এই আজান কোন দেশে শুরু হয়েছিল বোন আপনি প্রশ্ন করলেন যে আজানের উৎপত্তি কিভাবে হয়েছে কোন দেশে হয়েছে আর সেটা কিভাবে শুরু হয়েছে বোন আজান শুরু হয়েছিল আরব দেশে আরবের মদিনায় আর সই হাদিসে উল্লেখ করা আছে যে মদিনায় মসজিদ তৈরি করার পর নবীজি এবং সাহাবারা সালাতের ব্যাপারে আলোচনা করছিলেন কিভাবে মানুষকে আহ্বান করা হবে কেউ কেউ বললো ড্রাম বাজাও কেউ বা বললো শাক বাজাও তখন একজন লোক সেই লোক তার স্বপ্নের কণ্ঠে খবরটা বললেন সে যে কথাগুলো শুনেছে আর সালাদের জন্য মানুষকে আহ্বান করতে এর চাইতে ভালো উপায় নেই যেখানে সবাইকে ডাক হচ্ছে মানুষের কণ্ঠ দিয়ে তখন নবীজি আদেশ দিলেন যখন মানুষকে সালাতের জন্য ডাকবে তখন মানুষের কণ্ঠ ব্যবহার করবে অন্যান্য যন্ত্রপাতি ড্রাম ট্রাম্পের শাক্ষীতাদের ব্যবহার করো না আর শুরু হয়েছিল আশা করি উত্তরটা পেয়েছেন